আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই মনে একটু দাঁড়াইলে মনে ভালো হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি সবাই?
আলহামদুলিল্লাহ।
এটা করতালি চাই আমাদের প্রিভিয়াস যিনি প্রোগ্রামটা নিয়ে গেছেন আমাদের শাহজাহান ভাই, ওনার জন্য একটা চমৎকার সেশন। আমার মনে হয় না about company and company company strength নিয়ে আর কোনো প্রশ্ন থাকে আজকের আলোচনা থেকে। এবং ধন্যবাদ, আজকে আমাদের দুজন আমার সাথে আরো সহযোগী আছেন, একজন হচ্ছে আহসান হায়দার, এক্সিকিউটিভ ক্রাউন ডায়মন্ড, আরেকজন হচ্ছে মিস্টার আকরাম হোসেন অনিক ভাই, কাম ফ্রম রাজবাড়ি, ট্রিপল ডায়মন্ড। ওনাদের দুজনের জন্য একটা করতালি হয়ে যায়। এবং এছাড়াও অসংখ্য ডায়মন্ড এখানে আজিজুল হাকিম সহ এখানে অনেক ডায়মন্ড আছেন, সকল ডায়মন্ডদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, স্পেশালি আপনাদের সবাইকে। Sit down please, sit down please. আমি চারটা বিয়াল্লিশে শুরু করেছি, মোটামুটি আমার মনে হয় যে না তিনটা বিয়াল্লিশে শুরু করেছি, অল্প জাস্ট অনলি গত বিশ মিনিট বা পঁচিশ মিনিট আপনাদের সাথে একটু কথা বলবো। আপনারা আছেন সবাই আছে? একটা কথা আছে যে মানুষ যত দূর দেখবে সে তত দূর যাবে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? যে যত দূর দেখবে সে তত দূর যাবে। এই কথাটার মানে হচ্ছে আজকের এই প্রোগ্রামে কিছু কিছু মানুষ বসে আছে সে শোনার জন্য, মানে কি বলে আজকের প্রোগ্রামটা একটু দেখি, মানে সে পার্সোনালি নিজে শোনার জন্য বসছে। আবার কিছু বসছে তার একটা ছোট্ট টিম আছে, তার টিমটাকে সে কিভাবে নার্সিং করবে, কিভাবে সে ইনফরমেটিভ করবে, কিভাবে সে নিজে এনকারেজ করবে। আর কেউ বসছে বহু দূর, তার অর্গানাইজেশনটাকে আগামী দু বছর পর তিন বছর পর কোথায় নিয়ে যাবে। তার মানে এখানে তিন ক্যাটাগরি মানুষই বসে আছে। যে যত দূর দেখবে সে তত দূর যাবে, মানে হচ্ছে তার কনসেন্ট্রেশন তত ডিপ থাকবে, ডিপ থেকে ডিপ। আচ্ছা আপনারা বলেন, খাবার ইম্পর্টেন্ট নাকি খাবার হজম করা ইম্পর্টেন্ট? তো আমি তিরিশ মিনিট যে কথাগুলো বলবো it is a practical, because আমি প্র্যাকটিক্যালি গত আট বছর নাইন ইয়ার্স, আগামী জুন মাসে, I mean দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের জুলাই আঠারো তারিখে আমার নাইন ইয়ার্স কমপ্লিট হবে। নাইন ইয়ার্সের মধ্যে not a single day আমি DXN এর বাইরে ছিলাম না, এবং ডে ফার্স্ট থেকে ফুল টাইমার। এই যে গত নয় বছর আট বছর যে জার্নি, এই জার্নি যে এক্সপিরিয়েন্স, বি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলবো, তার মানে অথেন্টিক।
লিডার দুই টাইপের হয়, একটা হচ্ছে মোটিভেশনাল আর একটা হচ্ছে ডেমনস্ট্রেশন। ডেমনস্ট্রেশন বুঝেন? ডেমনস্ট্রেশন মানে ডেমো দেখাও। মোবাইল ফোন দেখেন না, কিছু মোবাইল ফোন বের হলে মানে দিতে পারে না, তখন ডেমো দেখায়। ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন দিতে গেলে কষ্ট লাগে, কারণ অভিনয় করে দেখাইতে হয় আপনাকে, মানে প্র্যাকটিক্যাল যে সেল এভাবে করতে হয়, এভাবে টিম নার্সিং করতে হয়, এভাবে প্রোগ্রাম অর্গানাইজ করতে হয়, এগুলো আপনাকে ডেমনস্ট্রেশন দেখাইতে হয়। এটাতে একটু ফিল্ড ওয়ার্ক করতে হয়, কথা বলতে হয়, মানে এটা একটু কাজ, এটাতে একটু কষ্ট লাগে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ডেমনস্ট্রেশন লিডার পাওয়া যায়, ফাইভ পার্সেন্ট ডেমনস্ট্রেশন লিডার, আর নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মোটিভেশনাল লিডার। মোটিভেশন মানে হচ্ছে এই কাহিনী সেই কাহিনী শুনতে ভালো লাগবে, আপনিও মোটিভেটেড হবেন, কিন্তু বেশিক্ষণ পর এটা থাকবে না, সাস্টেনেবল। তাহলে আমরা কি ডেমনস্ট্রেশন লিডার হতে চাই?
ইয়েস।
ডেমনস্ট্রেশন মানে হচ্ছে আপনি আজকে যে এই দুটো শব্দ নিয়ে, এই তিনটা শব্দ নিয়ে আজকের আলোচনা করে ফেলতে পারবো, এটা নিয়ে আমাকে আজকে সারাদিন কথা বলতে দেন, আমি বলতে পারবো। Because আমি বলছি যে মানুষ যত দূর দেখে সে তত দূর যায়। এই আলোচনাটা, এই তিনটা ওয়ার্ড আপনারা প্রতিদিন বলেন, health, wealth and happiness, it is a magic word. এবং এটার মধ্যে লুকিয়ে আছে হ্যাপিনেস কার্ড, এটার মধ্যে লুকিয়ে আছে সব কিছু। যেমন আপনি ইনভাইট করবেন, একটা মানুষকে ইনভাইট করবেন, কিংবা আপনি বিজনেসে টিকে থাকবেন, আপনার সাথে বিজনেস টিকে থাকবে, আপনার সাথে টিম টিকে থাকবে। মূল রসদ কোন জায়গায়? রসদ হচ্ছে health. Health is a very very important. একটা লোক যে অসুস্থ, তাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি এই মুহূর্তে কি চান, সে সবার আগে এক বাক্যে বলবে আমার সুস্থতা চাই। আমরা ফেসবুকে খুব সময় করে বড় করে অনেক সময় স্ট্যাটাস দিই যে সুস্থ থাকলে অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতার নিয়ামত কি। এবং কোরআন শরীফে আমরা প্রায় সময় অনেক হাদিসের মধ্যে উল্লেখ পাই যে তুমি যদি সুস্থ থাকো, সর্বপ্রথম তোমার শুকরিয়া আদায়ের সবচেয়ে সর্বোচ্চ হ্যাপিনেস অস্ত্র, মানে সুখে থাকার জন্য, হ্যাপি থাকার জন্য সর্বোচ্চ অস্ত্র হচ্ছে সুস্থ থাকা। এখন আসেন এই হেলথ নিয়ে আমি যদি কথা বলি, কেন আমি সারাদিন বলতে পারবো? আমি বলি আপনাকে, DXN প্রমোট করছে হেলথ। আজকে আপনি ওসি হন, এসপি হন, ডিসি হন, এমপি হন। কিছুদিন আগে ময়মনসিংহ এর এক এমপি এমপি উনি লাস্ট, ওনার সাথে আমি একদিন ফোন দিলাম, স্যার কেমন আছেন? বললো যে আমি তো গত দু বছর গত দু বছর আমি ক্যান্সারের পেশেন্ট, ছেষট্টিটা ক্যান্সার টিকা আমাকে দিতে হয়েছে, মানে কেমোথেরাপি দিতে হয়েছে। আমি অলরেডি গত দু বছর বাইরের আলো বাতাস দেখি না। আপনি বলেন, উনি কিন্তু একজন এমপি মেম্বার অফ আমাদের যেটা, কিন্তু বাট আজকে আজকে দু বছর উনি এমপি তো দূরের কথা, উনি বাইরে আলো বাতাস পর্যন্ত দেখতে পায় না। কত বড় ইস্যু দেখেন।
সেকেন্ড থিং হচ্ছে, এরকম বহুত লোক আমি দেখেছি, যেমন একজন প্রফেশনাল গাই, এখন সে বলতেছে আমি খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে কিছুদিন পরে যখন সে তার বডি কন্ডিশন ঠিক থাকে না, তখন দেখা যাচ্ছে তার নিজস্ব প্রফেশনে সে কাজ করতে পারে না। হ্যালো, আমরা আছি সবাই? হ্যালো, আছি সবাই? বাদ ঘুম তো আসে না আপনাদের? তো এই যে হেলথ নিয়ে কথা বলতেছি কেন, এটা হচ্ছে body maintenance, D X N product, D X N product এটা এই DXN গ্যানোডার্মা আমার সবচেয়ে বেশি ভালো পাওয়ারফুল প্রোডাক্ট আমার কাছে মনে হয়, সবচেয়ে সেলিং প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, সেটার নাম হচ্ছে কি DXN Ganoderma. D X N mushroom আর জিজিএল বললে তো আসলে এটা মানে একটা নাম অনেকের কাছে একটা মানে অপরিচিত নাম মনে হয়, এটা কি? আমি বলবো যেটা মাশরুম, মাশরুম পাউডার। এই মাশরুম আমি গত আট বছর ইউজ করছি যে বডি মেনটেন্যান্স হিসেবে। কেমন বডি মেনটেন্যান্স? একটা গাড়ি চালালে কিছুদিন পর মোবিল চেঞ্জ করতে হয়। আমরা গাড়ি কেনার পরে দেখা যাচ্ছে চেষ্টা করি যে ভালো ফুয়েল পাম্প থেকে গাড়ি তেল নেওয়ার জন্য। একটা আইফোন কিনলে দু তিন হাজার টাকা দিয়ে একটা কাভার কিনি, মোবাইল ফোনটা সেফ প্রোটেকশনের জন্য, রাইট কিনা বলেন? অথচ এই বডি একটা মেশিন, প্রত্যেকটা পার্ট যখন কাজ করা বন্ধ করবে তখন আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা পার্টেরই কিন্তু কত গুরুত্বপূর্ণ। যেমন ওনার মাথায় এখন চুল কম, আপনার কাছে কি মনে হয় না এটা খুব বেশি ইম্পর্টেন্ট? যার যার মাথায় চুল, আপনার আমার মনে হয় যিনি নাইনটি নাইন পার্সেন্ট টাইম মানে মাথায় চুলের দিকে তাকায়, right or no? Right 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 because হচ্ছে ওনার কাছে একটা লিকেজ। অ্যাকচুয়ালি মানে আপনার কাছে যেটা অভাব, আপনি সবসময় ওইটাই মানে মানে এত মানে সিম্পল, এটা এটা কোনো কিছু যা আসে না, কিন্তু এটাকে কেন এত? Because এটাও একটা অংশ। তার মানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি DXN গ্যানোডার্মা হচ্ছে it is আমাদের ভাইটাল প্রোডাক্ট, কি প্রোডাক্ট, এটা হচ্ছে আমি বডি মেনটেন্যান্স। এখন এটাকে আমি কিন্তু কোনোদিন কোনো কাস্টমারের কাছে এটাকে ডায়াবেটিসের ওষুধ হিসেবে বিক্রি করিনি, ডায়াবেটিসের ওষুধ হিসেবে বিক্রি করিনি, এটাকে কোলেস্ট্রল ওষুধ হিসেবে বিক্রি করিনি। আমি কি বিক্রি করছি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। DXN অ্যাকচুয়ালি আমাদের কাছে প্রবলেম সলভিং কোম্পানি। এটা অনেকে সেল করতে চায় DXN product.
PB কি PB?
D X N product sell করতে গেলে বলবেন কি নেন না ভাই, নেন না, একটা নিলে কি হয়, দেখেন না নিয়ে, মানে এরকম কথাবার্তা আসবে।
আপনার promotion বিশ টাকা জিনিসটা ডায়মন্ড করে, এটা প্রমোশন।
আর ওটা কি ছয় হাজার পাঁচ টাকা দাম?
উনি নিতেও পারে নাও নিতে পারে, কিন্তু যখন problem solving, what is problem solving?
আর দুইটা প্রোডাক্ট দুইটা বোতলের দাম।
এটা হচ্ছে আমার বডি। এটা যখন মেনটেন্যান্স করা আমি জানবো, মেনটেন্যান্স করার গুরুত্ব জানবো, তখন অবশ্যই আমি নিজে থেকেই বলবো যে দেন ভাই আমাকে দেন। হ্যালো, আছি কিনা সবাই?
Right or wrong? আমার বডি মেনটেন্যান্সের ব্যাপারটা যদি আমি শিওর থাকি, যেমন হেলথ কনসার্ন বলতে কি বুঝি? মিষ্টি এখানে রাখলে দেখবেন হুরুস্থুল আসবে। ইভেন তো আমি নিজেও হয়তো একটা একেবারে সবটা না খেলে হয়তো একটা খেয়ে দেখবো মিষ্টি, কিন্তু এমন কিছু পার্সন আছে যাদের কাছে, যেমন আপনি যদি ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কায়েফ, যারা হেলথ কনসার্ন, বিরাট কোহলির মতো তারকা, ওদের সামনে যদি মিষ্টি রাখেন আর বলেন যে পঞ্চাশ লাখ টাকা দিব মিষ্টি এক কেজি খাও, ও আপনার মিষ্টির দিকে ফিরেও তাকাবে না, পঞ্চাশ লাখ তো দূরের কথা। কারণ তার হেলথ কনসার্ন কত লেভেলে, টপ লেভেল। আমি লাস্ট টাইম আমাদের ওই যে এই যে প্রোগ্রাম হলো না আমাদের চব্বিশ বছর ইউনিভার্সিটি, আমাদের এই যে C M O, chief marketing C E O Prajit sir, বলছে স্যার সামনে দুইটা পানির বোতল রাখা হয়েছে, উনি দুইটা পানির বোতল নিছে কিন্তু খুলেন, উনি জানি কি দেখছে আমি জানি না অ্যাকচুয়ালি, উনি পানির বোতলটা খুলে নেন, তার মানে উনি খাওয়ার জন্য দুইটা বোতলই নিছে হাতে, কিন্তু কি শর্ট আমি জানি না, আমি জিজ্ঞেস করতে পারি না, আমার জিজ্ঞেস করার দরকার ছিল, তাহলে হয়তো আইডেন্টিফাই হতো যে আপনি কেন এটা রেখে দিলেন, কেন খেলেন না স্যার। তার মানে ওরা কনসার্ন, হেলথ কনসার্ন, কারণ এটা জানে এটা ইনপুট যেমন আউটপুট তেমন।
হ্যাঁ সালাম ভাই। হুম হুম।
হ্যালো আসি সবাই আসি। এই বডি দিয়ে আপনি আজকে পয়সা কামাচ্ছেন, এই বডি দিয়ে আপনি দাপট দেখাচ্ছেন, এই বডি দিয়ে আপনি সাম্রাজ্য মেনটেন করছেন, এই বডি দিয়ে আপনি সবকিছু করছেন, অথচ এটার ব্যাপারে আপনার খুবই খুবই দুর্বল অ্যাটেনশন।
আরে না, কমাই দিচ্ছি, বা একশো টাকা। আমি বলছি কি, গাড়িতে তাহলে পাঠাবো না তাই বলছেন তো?
এটার কারণ হচ্ছে লেক অফ নলেজ। DXN আমাদেরকে হেলথ অ্যাওয়ারনেস দিচ্ছে, because আপনি সুস্থ না থাকলে বাকি সবকিছুই অন্ধকার।
ঠিক নাই স্যার, আপনি বলছেন যে পাঠাবো না,
হ্যালো আসি সবাই আসি। তো DXN কি কি করছে আমাদেরকে? প্রবলেম সলভ করছে।
তাহলে দেখি আগে লোড শেষ হোক।
তার মানে আমি যখন বলি প্রায় যে আমার গত আট বছরের বডি মেনটেন্যান্স হিসেবে আমি আরজিজিএল ব্যবহার করছি, কেন?
আরে কি লাগবে বলেন, কি লাগবে পাঠালে, কি লাগবে?
তিরিশের পরে গেলে বেশিরভাগ মানুষের বডিতে সুগার চলে আসে।
লোক লাগবে?
সুগার, সুগার তো জানেন আপনারা, ডায়াবেটিস প্রবলেম।
ম্যানেজারকে ফোন দেন, গাড়িটার ব্যাপারে ম্যানেজারকে
তিরিশের উপরে গেলে বেশিরভাগ মানুষের হার্টের প্রবলেম তৈরি হয় because of cholesterol problem, allergic problem lot of people.
manager স্যারকে না করেন, তাহলে পাঠাইতে না করেন। আমি তো না করতেছি না, না আমি আমি ম্যানেজারকে
দেখুন আমি আপনাদেরকে বলি, কিছুদিন আগে এক ম্যাডাম আসছেন রুমি সাহা, আমি বললাম যে madam it is a body maintenance, অনেক বছর তো জামা কাপড় তো ময়লা হলে কি করি, ওয়াশ করি, ওয়াশ করে গায়ে দিই, কিন্তু ভিতরের অর্গানগুলো তো ওয়াশ করে গায়ে মানে আবার করে দেওয়ার কোনো অপশন নাই।
সেটাই তো বলছি, ম্যানেজার স্যারের সাথে কথা বলেন। আমি তো না করতেছি বারবার।
তো সো একটু বডিটা মেনটেন করেন, ইউজ করা শুরু করেন, কেন শুরু করেন, দুই তিন মাস পরে বুঝতে পারবেন।
না তো দেন, আপনি বলেন যে স্যার আজকে পাঠাবো কালকে পাঠাবো না,
উনি আসে আমাকে বললো যে দেখেন ভাই, গত প্রত্যেকটা শীত আসলে আমার জন্য একটা মরণকাল আসে।
আপনি তো বলেছেন। আচ্ছা বলেন।
কেন? প্রচুর ঠান্ডায় ভুগি আমি, সর্দি।
আরে ভাই বলছে লোড।